আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা এটা হলো আমার গতকালকে সন্ধ্যার পরের ভিডিও। তো এটা আর কি মুড়ি ভর্তা বানাইতেছে, তো ভাবলাম ক্যামেরাটা একটু ধরি, কারণ ওই মুড়ি ভর্তা অনেক পছন্দ করে, এটা তো আপনারা সবাই জানেন। তো এখানে সারাদিন তো গ্যাস ছিল না, তো রান্না বান্না কিছুই করি নাই। দুপুরে তো কলা রুটি এনে খাইছি, ওগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন কিন্তু বাজে রাত্রে 8টা, এখন পর্যন্ত গ্যাস আসে নাই। তো এখন উনি বলতেছে তাই আমি মুড়ি ভর্তা খাই আর তুমি যাও রান্না করতে। তো আমি এখন যাব আমার বাবার বাড়িতে, কারণ আমার বোন আর আমার মা হচ্ছে এলপি গ্যাসে রান্না করে। তো এখানে আমার মা বলতেছে আসো, আইসা রান্না করে নিয়ে যাও। তো অত কিছু রান্না করব না, তো আমি শুধু ডাল নিছি, ডাল ভর্তা করব আর হচ্ছে ভাত রান্না করে নিয়ে আসবো আর মাছ ভাজবো। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন। আর এখানে কিন্তু মুড়ি ভর্তা খাওয়ার জন্য ওনাকে আমি সব কিছুই কাইটা দিছি। তো আমার বলছিল বানাই দিতে, কিন্তু আমি রান্না করতে যাবো এই জন্য দেই নাই। এই তো আইসা পড়লাম। তো আইসা আমার মার রুমে ঢুকলাম, মা বলতেছে এখানে রান্না বসাও। তো এখানে আমি শুকনা মরিচ আনছি, শুকনা মরিচটা ভাইজা আমি এখান থেকেই মাইখা নেব, কারণ না তা না হলে মরিচটা আমি বাড়িতে নিতে নিতে মরিচটা একেবারে পোতায়া যাবে। তো এই জন্য আর কি আমি মরিচটা ভাইজা এখান থেকে আমি মরিচটা ফাঁকি করে নেব। আর এখানে আমার ভাত রান্না হয়ে গেছে, ডাল সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে আমার ছোটো ভাইয়ের বউ চলে আসছে। তো ছোটো ভাইয়ের বউ দেখেন কত বড় হাঁড়িতে ভাত বসাইছে। তো এখানে আমার মা বলতেছে, ওইখানে আবার আমরা কথা বলতে বলতে আমার আরেক ভাইয়ের বউ ফোন দিছে। তো মা বলতেছে আসো তুমিও আসো, তাসলিমা রান্না করছে, তো ফারিয়া রান্না করছে, তুমিও চলে আসো। এই যে আমার ভাইয়ের বউর ব্যাগ দেখেন। তো আমার ভাইয়ের বউ রান্না বান্না করবে, কারণ আমার মা বলতেছে যে গ্যাস শেষ হইলে হোক, কারণ আমার নাইনাতকুর না খেয়ে আসছে সারাদিন, তো তুমি দুপুরে আসলে না কে, দুপুরে এসে রান্না করে নিলে না কে, আমার ভাইয়ের বউরে বলতেছে আর কি। তো এখানে আমরা সবাই রান্না বান্না কম বেশি করলাম, কারণ যে যেমনে পারছি হালকা পাতলা, যেহেতু এলপি গ্যাস, লাইনের গ্যাস না, কারণ এটা হলো যতটুকু খরচ করবে অতটুকুই শেষ হবে। তো এখানে হচ্ছে পরের দিন দুপুরবেলা। তো দুপুরবেলা কিন্তু আমি এখনও রান্না বান্না বসাই নাই, কারণ আজকেও গ্যাস নাই। গ্যাস নাই যেহেতু এখনও রান্না বসাই নাই, আমি সব কিছু গুছগাছ করে রাখছি। আর এখানে হচ্ছে আমি আজকে অনেক ক্লান্ত, ভিডিওটা আমার আরও আগেই ছাড়া হইতো, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ একা একা কাজকর্ম করছি তো, ঘরেও প্রচুর পরিমাণে ময়লা পড়ছিল। তো আজকে আমি ঘর দুয়ারটি ঝাড়লাম, ঝাইরা টাইরা চাদর চুদর পাল্টাইয়া এই তো মেয়েটা ভাগ্নিটা আসছে। তো ভাগ্নিটাকে বললাম কি যে মা তুমি আমার পাহাড়ি পাতিলটি একটু মাইজা দাও, আমি ধুইয়া ফেলাই।
তো একটু তাড়াতাড়ি হবে। তো ভাগ্নিও আমার বিছনার চাদর চাদরগুলো বিছায় তারপরে ভাগ্নি যে এখানে বসলো, আমার ওই মাইজা দিতেছে আর আমি এখান থেকে ধুইয়া ফেলাইতাছি, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ রান্না বান্না আছে, রান্না বান্নাও করতে হবে। তো এখানে আমার ঘরের কাজকর্ম কিন্তু সবই শেষ, কারণ এই রুমটা আজকে ঝাড়া পোছা করছি, তো কালকে আবার ওই রুমটা আবার ধরবো, কারণ একদিনে দুই রুম ধরা সম্ভব না আমার পক্ষে, যেহেতু আমি একা, এর জন্য আর কি এক হাতলা হাতে রান্না বান্নাও করতে হয়। আর আসল কথা হয়েছে কি, আগের থেকে মানে নোংরা থাকার অভ্যাস নাই তো, এর জন্য না একটু ময়লা ধুলা এগুলো না দেখতে পারি না। এই আলমারির উপরে যেই হাঁড়ি পাতিলগুলো ছিল আমি সবগুলোই নামায় ফেলছি। আরও আছে হাঁড়ি পাতিল স্টোর রুমে আরও আছে, কিন্তু এখানে আমার মেহমান আসলে আর কি যা যা দরকার তো এইগুলো আমি আর কি আলমারির উপরে রাখি, কারণ স্টোর রুমে ওঠা সম্ভব না, এজন্য হাতের কাছে কিছু রাখি। তো এই তো এই রুমে কিন্তু আমি হাঁড়ি পাতিলগুলো সব নিচে ধুইয়া ধুইয়া মেলা দিছি, এগুলো শুকালে তারপরে আমি উঠাবো। আর এখানে বাহিরে কিন্তু আজকে রোদও ছিল আর বাতাসও ছিল ভালোই, প্রচুর পরিমাণে বাতাস ছিল। আর এখানে দেখেন কত বেলা হয়ে গেছে, তো এখনও যেহেতু গ্যাস আসে না, তো আমি এই যে এখানে ডাল বসাই দিছি, ভাবলাম আগে ডালটা হোক, তারপরে এই তো এখানে আমি কাঁকরোল দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এর জন্য এগুলো আমি মাছটা কিন্তু লবণ মাইখা রাখছি, আর আমার কোটাকাটিও শেষ। তো দেখি এই কারেন্টের চুলা যেহেতু ধরাইলাম, কারণ আমি দেখি রান্না করতে করতে গ্যাস আসে কিনা। আর এখানে হচ্ছে ভাগ্নিটা বৈশা বৈশা পড়তে আছে, তো আমি বললাম যে বৈশা বৈশা তুমি পড়তে থাকো, আমি কাজ করি। তো ভাগ্নিটার যেহেতু সামনে পরীক্ষা। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।